আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে dumdum jonction, আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। আমাদের কাছে kurti, nightie, leggings, blouse, palazzo, সায়া, পাটিয়ালা, 2 পিস, 3 পিস সব কিছু পাওয়া যায়। হোলসেল এবং সিঙ্গেল পিস দুটোই করা হয়।
চাহিদা ছিল পর্সিয়ান প্রিন্ট, বড় ছাপার মধ্যে রয়েছে। এটা কালার আছে, একটা কালার আছে, ভিতরে একটা কালার আছে। খুব কম দামে পেয়ে যাবে, 125 টাকায় হোলসেল। সিঙ্গেল পিস হবে 20 টাকা বেশি পড়বে। একটা কালার দেখতে পাচ্ছেন, লাইট কালারের মধ্যে থাকবে, পিওর 100% কটন। হোলসেলের জন্য 95, সিঙ্গেল পিসের জন্য 100 টাকা। কেন 100 টাকা দিচ্ছি? কারণ আমার সিঙ্গেল পিস প্রতিদিন 100-150 পিস বিক্রি, হোলসেলে এত হয় না। হোলসেলাররা বলে, রিকোয়েস্ট করে যে কম টাকার মধ্যে পিওর কটনটা দেওয়ার জন্য, সে কারণে 100 টাকায় দিচ্ছি। এই চারটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার পাবেন, একটা কালার, একটা, চারটে কালার আছে। কোনো মাল টাঙানো হচ্ছে, একটু করে কাটিং হয়ে সেলাই চলে যাবে। একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সফট, তুলোর মতো নরম, ব্র্যান্ডেড কোম্পানি, সে কারণে পিওর কটন হয়ে একটু দাম বেশি থাকছে। হোলসেলারদের জন্য 115, আর সিঙ্গেল পিসের জন্য দাম থাকছে 20 টাকা বেশি, 35 টাকা। এর কালার চার্টগুলো দেখে নিন, লাইট কালারের মধ্যে থাকছে, একটা কালার থাকছে, এই একটা কালার থাকবে, এই একটা কালার থাকবে। এটা লাইট, এটা একটু ডিপ আছে। নিতে চাইলে যোগাযোগ করবেন। সরি, পাঁচটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার আছে, একটা কালার, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা কালার আছে। নিতে চাইলে যোগাযোগ করবেন।